ক্যামেরা ঘুরান, পরে এই করেন। আচ্ছা, ভাই, এদিকে। বলবি? এই, এই রোমান, এই এদিকে। ভিডিওতে।
শুরু করো।
কারে দিমু, আরেকটা কারে দিমু। এই অজয়, এদিকে। তোমার চেহারাটা তো সুন্দর। না, এনে তো চিনি সবাই। চুল একটু হাতে মতো লো। তুমি গাড়ি কিনতে আইছো, বড় ভাই, এমনি করে, বড় ভাই, ঠিকাটার দাম কত? বুঝছো? মানে স্টার্ট দেন দিই, নগদ।
লাইভ চলে তো, লাইভ চলে তো।
চলুক, আরে লাইভ চলতেছে, আমরা তো আঙ্গো ভিডিও বানাইতেছি, কাস্টমার দেখতে হইবো না, মাঝে মাঝে নাটক কিভাবে হয়, শুটিং কিভাবে হয়, এটা দেখতে হয় না? নাটক যে কিভাবে হয়, এটা একটু দেখতে হবে।
খেয়াল রাখবো।
তো সেলফি স্টার্ট দিবা, পরে তুমি কইবা, "ভাই, পিক আপ দেন, পিক আপ দেন।" এই পিক আপ দেওয়া যাবে না, এমনি নিতে হবে। পরে তুমি মানে পিক আপ দিতে দেবা না, পরে তুমি কইবা, "দেন দিই এমনি", তুমি পিক আপ মেরে দুয়া বের করবা। আর উনি কইবো, পরে আমি আইসা আমি আমার গাড়ি করবো না। আয় হ্যাঁ রে, সব শেষ। অনেকক্ষণ রাখবেন না। হ্যাঁ, তুমি এনতেনে কইবা, "গাড়ি স্টার্ট দেন", আমি এদিকে থাকি। তুমি কইবা, "ভাই, গাড়িটা স্টার্ট দেন, দাম কত?" কই, দ্রুত দ্রুত কইবা কথা, ফাস্ট দ্রুত। এই গাড়িটা স্টার্ট দিবা তুমি, হ্যাঁ?
দাও, স্টার্ট দাও। কি চলতেছে না? আরে মাইক্রোফোন।
এই, পিক আপ দেওয়া দিত না। এই, পিক আপ দেওয়া দিত না।
এই মিয়া, কি ব্যাপার?
পিক আপ দেওয়া দিত না। আরে ভাই, পিক আপ দেওয়া যাবে না তো। আয়, আয়, আয়।
এগুলো কি বেচেন মিয়া?
আয়,
এই,
আরে ভাই, আরে ভাই পিক আপ দিলেন না, ধর মিয়া।
এই কাহিনী, এই জন্য মনে করেন স্টার্ট দেয় না।
আরে ভাই ধর মিয়া, গাড়ি বেচুন না মিয়া, আপনি মিয়া 60,000 টাকা গাড়ি নেবেন, ধর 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 মিয়া, পিক আপ দিন না ভাই, গাড়ি এতে দেন,
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে?
কতক্ষণ পরে ঠিক হয়ে যাবো গা ভাই? হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ পরে ঠিক হয়ে যাবো? এগুলা ধান্দাবাজি করে বাইক আছে।
আরে ভাই ধর ভাই ধর,
আমার লাগে কথা কন, আমার লাগে কথা কন, এই যে আমার লাগে কথা কন ভাই, এদিক কথা কন, এদিকে এদিকে এদিক গাড়ি বেচে পরে ঠিক হয়ে যাবো।
চাবি আবার বন্ধ হয় না, আয় হায় আয় হায়, চাবি আবার বন্ধ হয় না, আয় হায়।
হ্যাঁ, মানে এগুলা কয়ে বাইক বেচেন পরে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ ভাই, এনেই কথা, মানুষ এত বোকা না, এখন আর চলে না ভাই।
হ্যাঁ
সম্রাট বাইক গ্যালারিতে এটা হচ্ছে অপভাবে অপপ্রচার করে আমরা বাইকের অ্যাড দিচ্ছি। কেন অ্যাড দিচ্ছি ভাই? এই যে আপনার সামনে আপনার গাড়িটা নিবেন, যে আপনি দেখে নিবেন না,
হ্যাঁ, উপক করে ধোয়া বাইর হইতেছে, এই জন্য স্টার্ট দেন না নাকি?
এই যে এই যে এই যে
হ্যাঁ, এটা কোনো কথা? এটা অবস্থা, এগুলা গাড়ির।
ভাই, মূলত বিষয়টা হচ্ছে এই গাড়িটা ইঞ্জিনের সমস্যা, এটার ইঞ্জিনে কাজ করাইতে হইব, বুঝছেন?
হ্যাঁ,
এখন এটার ইঞ্জিনে কাজ করাইতে হইব মানে কি, এটার ইঞ্জিনে কাজ করাইতে হইব ভাই? এটা দেন তো
এখন তো আমার সন্দেহ হয় যে এটা তো ইঞ্জিনে কাজ করাইতে হইব।
ভাই, ওটার ইঞ্জিনে কাজ করাইতে হলে কিন্তু এটার ইঞ্জিনে কি কাজ করাতে হবে না? এটা একদম সুপার ডুপার কন্ডিশন, ব্যাটারি বসে গেছে বাট একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
লাইটিং সিস্টেম বলেন, ডেকোরেশন সিস্টেম বলেন, এক এক জায়গায় কিন্তু এক একজনের কাছ থেকে কিনা। আর এই যে বললাম যে ভাই পিক আপ দেন না, এই দিন না সেই দিন, এখন কি আর ওই বাজারটা আছে? বা কাউরে কি গুমুর ভাবে ব্যবসা করা যায়? ব্যবসা করতে হলে হনেস্ট সততার সহিত এই গাড়ি হোক আর যে গাড়ি হোক, তাকে পছন্দ করবেন, চালাইবেন, দুমসে চালাইবেন, তারপর লয়ে যাবেন না। এটা ওই সকল বাইরে নিব যে সকল বাইকে পছন্দ হইব। এই গাড়িটা কিনছে নাকি বাদ, হন্ডা টিকার এটা বাদ হবে, পিস্টনের কাজ করাই ঠিক হয়ে যাবে না বা?
না ঠিক হইব।
এদিকে আসেন, তাহলে এই গাড়িটার দাম কত এরকমই রাখবো না।
তাহলে এরকম কাহিনীটা করলেন কেন? কাহিনী করার কারণটা কি? কি বুঝাইলেন?
কাহিনী করার কারণে একটাই, আমি জট বেশি, বাঙ্গারি বেশি, সামনে বেশি, সামনে বেচবো, ভালো বেচবো, সব সামনে বেচবো।
আবার ভালো বেশি
বাঙ্গারি আছে, জট আছে, ভালো আছে, সব সামনে আছে, আপনি এসে দেখে নিয়ে যাবেন। এই যে এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, দেখেন তো আউটলুক বলেন সব দিক দিয়ে ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন দুর্বল, পিস্টনে কাজ করালে গাড়ি ক্লিয়ার।
সমস্যা।
আমি করাই দিলেও পারবো, আপনি করে নিলেও পারবেন। এখন ঘটনা হচ্ছে আমি করাই দিলে কত, আপনি করে একটা ঠিকার গাড়ি, আপনি ফ্রেশ গাড়ি নিতে হলে 1 লাখ টাকা লাগবে। এটা আনফ্রেশ, এটার দাম কত? 80 অন্য জায়গায় ভাই 80 না 60 শুধু ভাই, 60 শুধু 60, 60 না 55-তে ভাই। তারপর হ্যাঁ, যারা পুরাতন গাড়ি সম্বন্ধে বুঝে তারাই পুরাতন গাড়িতে আগাইবেন, নতুন হয়ে আগাইয়া কি করবেন বুঝবেন না ভাই।
এটা কি সিবি টিকার না?
ভাই মাত্র 55,000 টাকা দিলে 5,000 টাকার কাজ করালে পের পের একদম স্ট্রং হয়ে যাবে। আমরা গলায় 2,000 টাকা কাজ করতাম, পিস্টন লাগাবো, টাইমিং চেন লাগবে না, এটা তারপর যদি রুকারও লাগাই দিই, টাইমিং চেনও লাগাই দিই, 2-2.5 হাজার টাকা এনাফ ভাই, মাত্র 55। 2-2.5 হাজার টাকা কাজ করালে এটা বেশ 70 ভাই। এইসব হচ্ছে গুমর। ফ্রেশ গাড়ির দাম কেন বেশি রাখে অন্যান্য শোরুমে, বুঝেন? ওই যে আরেকটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন, স্টার্ট নেওয়া হয়েছে, টুকা টুকা স্টার্ট, সব ক্লিয়ার, দাম কিন্তু একদম কম, পানির দাম, প্রত্যেকটা গাড়ি পানির দাম।
কাস্টমার দেখতেছে।
জি, কাস্টমারের সামনে এই যে একটা বিক্রি হচ্ছে ফেজার গাড়ি, এই ভাইয়া নিচ্ছে, ওই যে লাল ফেজারটা, কাস্টমারের সামনে কিন্তু আমরা লাইভ করলাম
আচ্ছা হ্যাঁ, চলেন এবার তাহলে আমরা বাইকগুলো দেখাই দিই। মূল কথা হচ্ছে আপনারা যেরকম বাইক চাইবেন সেরকমটাই পাইবেন, যেমন দাম তেমন বাইক। আপনি যদি ভালো দামে বাইক নেন, যেমন এই বাইকটা কিন্তু ভাই উদাহরণ দিছে যে এই বাইকটা কিন্তু এক টাকার কাজ, দেখো গেটআপ দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এই দেখেন র্যাম্বোর ব্রেক সেটআপ কিন্তু লাগানো আছে, দেখছেন? র্যাম্বোর ব্রেক সেটআপ, টোটালি মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা সাজানো হয় নাই। এই বাইকটার রেট দাম কত দেওয়া আছে? 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000, মানে যেমন গুড় তেমন মিষ্টি। আপনি ভালো বাইক কিনলে ভালো বাইক পাবেন, 30,000 টাকা তো বাইক কিনলে তার 1.5 লাখ টাকা স্বপ্ন পূরণ করতে পারবেন না। এটাই স্বাভাবিক, এটাই আসলে সম্রাট ভাই বুঝাইতে চাইছি। চলেন শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
ভাই এদিকে আসেন, এদিক থেকে দেখাই আজকের কালেকশন। এই আরটিআর থেকে শুরু করি ভাই।
আরটিআর,
আমাদের এখানে ভালো খারাপ মন্দ মিলে সব বাইকই আছে ভাইয়া।
আরটিআর এর মেলা দেখেন কতগুলা,
আপনার আমার প্রচার লাগবে না, আমার অপপ্রচার লাগবে না। আমার কথা হচ্ছে আমি একদম কম দামি গাড়িগুলো বিক্রি করি, একদম পুরাতন বাইকগুলো বিক্রি করি, এর মধ্যে আবার ভালো বাইকও আছে। এখন আপনাদের টাকার অঙ্কে আপনাদের গাড়ির অঙ্কে চলে কিনা সেটা আপনারা জাস্টিফাই করবেন, আপনারা দেখবেন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন।
এবং এসে দেখে নেবেন,
পিক আপ এইভাবে না, পিক আপ কি করবেন, ফুল দিয়া এই যে গাড়ির লোক লিখতে থাকবেন এইভাবে, তারপরে সম্রাট এনে কিছু বলা হবে না।
ঠেকাই দিবেন।
তবে আপনার যতক্ষণ ইচ্ছা চালাইয়া তারপর বাইক নিয়ে, দামাদামির অপশন নাই, একদম একদম ফুল ধামাকা। দেখেন এখানে অ্যাপাচি আরটিআর আছে মাত্র 58,000 টাকা, অনলি 58,000 টাকা, 58,000 টাকা অ্যাপাচি আরটিআর, 57,000 টাকা আরটিআর।
58,000,
দেখি কে দে ভাই 55-তে, ভাই এটা 55-তে আরটিআর, এই আরটিআর দিবে, ডাবল ডিস্ক আরটিআর কেউ দিবে 55-তে?
কি বলে? 55,000, 55,000।
কোন পাগল দিবে ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন ডাবল ডিস্ক কিনা, কোন পাগল দিবে?
ভিতরে ঢুকো না, ভিতরে ঢুকো না।
শুধু নিয়ে যান।
হ্যাঁ, এটা 55,000, 55,000, আচ্ছা
এই যে এটা 55,000, এটা 55,000, এটা 55,000 ভাই, ভাই রেড কালার, এটা 55,000 টাকা।
55,000, 55,000।
দেখেন এটা 55,000 টাকা, এটাও 55,000 টাকা ভাই।
কি বলে, কি বলে, কি বলে,
সম্রাট ভাই গ্যালারি থেকে নিতে পারবেন ভাই, এটাও 55,000 টাকা যান, এটাও 55, এটাও 55 দিয়ে দিলাম যান, এটাও 55 ভাই।
কি বলে? আরটিআর নাকি 55,000?
এদিকে দেখেন এটাও 55,000 টাকা, এটাও 55,000
আচ্ছা, আরিফুল ইসলাম বলেছে ভাই আমি আপনার সব ভিডিও দেখি, thank you so much সব ভিডিও দেখার জন্য, শেয়ার করবেন, পাশে থাকবেন, এটাই সবচেয়ে বড় কথা।
ভাই। 55,000 টাকা কতগুলো আরটিআর দেখেন ভাই।
কয়টা হইলো তাহলে গুনি আমরা আসি 55,000,
আমরা তো অনেকে মনে করি যে একটা গাড়ি খারাপ মানে সব গাড়ি খারাপ। একটা কথা মনে রাখবেন, এই এখানে 200 গাড়ি আছে, 200 গাড়ি কিন্তু একজন লোকে চালায় নাই। 200 গাড়ির মালিক কয়জন? 200 জন।
200 জন
200 জনের কাছ থেকে 200 গাড়ি কিনা, সুতরাং এক এক গাড়ির কন্ডিশন এক এক রকমের, কোনোটা জট, কোনোটা খারাপ, কোনোটা নষ্ট, সব কি এক না, আবার কোনোটা ভালো।
না, আপনি দেখে নেবেন, এসে চালায় ফিরে
বুঝতে পারছেন? আপনি আসবেন, চালাবেন, চালায়া যদি মন ভরে পরিপূর্ণ হয়, তারপর নিয়ে যাবেন। আপনারা যারা গাড়ি চালান গাড়ি কিনেন, বাইক চালান বাইক কিনেন, তারা অবশ্যই জানেন পিস্টনের ধোঁয়া এটা স্বাভাবিক বিষয় পুরাতন বাইকের ক্ষেত্রে। এগুলো কাজ করাইতে কয় টাকা লাগে, কিন্তু আমার সবগুলো গাড়ি কিন্তু ধোঁয়া বেরোয় না। একটা গাড়ি বের হয়, ওটারই আমি সামনে আনছি। আগে খারাপ প্রচার করবো আর বালা প্রচার করবো না ভাই। ভাই অনলি 55,000, অনলি 55,000।
ওকে, একটা, দুইটা,
ডাবল ডিস্কটা 55, এটা 55, এটা 55,000, এটা 55,000, এটা 55,000, এটা 55,000, এটা 55,000, বা এটা 55,000, বা এটা 55,000। না না ভাই, এটা 55,000 ভাই, এটা 55 না, এটা 40, 40।
কি বলে 40,000।
Digital number, smart card, paper second 100%। কেন বলি ভাই 40 না, আজকে অনলি 38।
আজকে সম্রাট পাগল হয়ে গেছে। 38,000 আরটিআর
আর তা আবার স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, প্লেট লাগানো, ঢাকার number, first party smart card, কয় অপশন লাগবে ভাই? সেলফ স্টার্ট সব আছে ভাই, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারির মধ্যে দিয়ে।
সবই আছে।
ভাই এইখানে দেখেন, এখানে একটা হাঙ্ক আছে, সুপার ডুপার কন্ডিশন। হাঙ্কের লুকটা দেখেন, হাঙ্কের লুকটা দেখেন, জাস্ট ওয়াও ভাই। মাত্র 68তে, 65তে, শুধু 65তে ডাবল ডিস্কের হাঙ্ক ভাই।
ওয়াও, 68, 65,000 ডাবল ডিস্কের হাং।
নেন 48 হাঙ্ক নেন, 40,000 টাকায় হাঙ্ক নেন, 40,000 হাঙ্ক ভাই।
কি বলে এই দুইটা 40,000,
ভাই দুটোই ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 40 40 40 40। এটা নেন 48,000, 48
তাহলে 48,000 লালটা। আর এই দুইটা কত বলছেন?
ভাই, 40 যান 45 টাকা দিয়ে দিলাম। এটা 45 ভাই, ডাবল ডিস্কটা 65, এটা 45, এটা 40, এটা 40।
40,000 হাং।
জি ভাই, তা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো।
এখানে আছে ইয়ামাহা ডিজিটাল নাম্বার প্লেট।
অনেকে ভাবতে পারেন কি জানি কি, দেখেন এখান থেকে প্লেট দেখা যায়
হ্যাঁ, আচ্ছা, এখন কি কি মনে হয় এই অ্যান্সারটা দেওয়া কেমনে দিতে মন চায় বলেন তো? এই যে বিধান বর্মন লিখছে অ্যাপাচি আছে ভাই, তাহলে এতক্ষণ কি দেখাইলাম বলেন? এতক্ষণ কি দেখাইলাম?
ভাই, অনেকগুলো ও ভাই লাইভে মনে নতুন করেছে।
এতক্ষণ কমপক্ষে 15টা অ্যাপাচি দেখাইলাম, 15টা অ্যাপাচি। যারা পরে জয়েন করছেন আবার লাইভটা টেনে দেখেন, লাইভ শেষ হয়ে গেলে। Yamaha
Yamaha RXZ, Yamaha RXZ ভাই, এগুলো হচ্ছে পাগলা পাগলা, কখনো আমি গ্যারেজে দেই না এই গাড়িগুলা, এত স্ট্রং একটা গাড়ি, দাম মাত্র হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা, 55,000 টাকা ভাই।
পাগলা ঘোড়া স্ট্রং গাড়ি, হ্যাঁ, 55,000 ইয়ামাহা, ইয়ামাহা, ইয়ামাহা
ইয়ামাহা RXZ নেন, FZS এই গাড়িটা 68,000 টাকা, অনলি 68,000 টাকা FZS এই বাইকটা।
68,
65-তে নেন, 65-তে নেন, স্বপ্ন তো পূরণ হবে ভাই।
65,000।
নেন না রে ভাই, 50,000 টাকায় ভাই, অনলি 48,000, 47,000 টাকায় নেন।
এফজেড 50, 48,000। কি বলে 47,000 এফজেড, চিন্তা করা যায়?
জি ভাই। ভাই পালসার আছে সুপার ডুপার কন্ডিশন ভাই, এই পালসারটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন না, আমাকে অফার রেট মাত্র, এটা ডিজিটাল প্লেট, মাত্র 55,000 টাকা।
55-তে পালসার, 55,000-এ পালসার, কি বলে শুনেন।
55-তে, 55-তে পালসার, 55-তে, 55,000-এ পালসার ভাই। ভাই তাও কিন্তু সকাল সন্ধ্যা ইঞ্জিন দেখেন, 55,000 ডিজিটাল প্লেট,
লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। 55,000-এ পালসার, এই পালসারটা 60,000।
60,000 টাকা ভাই, 60,000 টাকা, 16 মডেল, 60,000, 55,000-এ পালসার, 55,000-এ পালসার, 55,000-এ পালসার, জোড়া পালসার 55, 55, 55, 55, 55, 55।
কি বলতেছে এগুলা? 55,000-এ পালসার, 55,000-এ পালসার, চিন্তা করা যায়?
ভাই এদিকে একটা পালসার আছে, এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা, অনলি 45,000।
45,000।
এটা 45,000, এটা 45,000, সব ডিজিটাল প্লেট, 45,000, 45,000, 45,000 টাকা পালসার।
কি কইলো এগুলা? পালসার মানে মাথা খারাপ।
জি
আমি কাতার থাকি, অর্ডার করবো কিভাবে? অর্ডার করবো জানান।
না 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 ভাইয়া, দুঃখিত, অর্ডার করা যাবে না। আপনি কাতার থাকেন, দেশের বাইরে যে কোনো প্রান্তেই থাকেন, আমার এনে অর্ডার করা যাবে না। আমি বিউ ব্যবসায়ীও না আবার, তাহলে কেন অর্ডার করা যাবে না ভাই? আপনারা এরকম অফার দেখে, যে কোনো অফার দেখে পুরাতন কোনো জিনিসই কিনবেন না। এটা তো বাইক ভাই, এনে অনেক সমস্যা থাকতে পারে গাড়িতে। আপনি আসবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসে গাড়ি নেবেন কেন ভাই? আমি অন্যান্য ব্যবসায়ীদের মতো কমু না, কুরিয়ার সার্ভিসে ভাড়া ফ্রি, যে জিনিসের দাম 10 টাকা, এই জিনিস কমু না 15 টাকা ভাই, 15 টাকা কইয়া ভাড়াটা ফ্রি দিয়ে দেবো, এরকম না, আমার দরকার নাই ভাই। অনেক বাইরে আছে, অনেক ব্যবসায়ীরা আছে। সর্দার ভাই একটা জিনিস ফলো করেন, আজকে কিন্তু অনেক কম দাম, অনেক ব্যবসায়ী বাইরে আছে, কি করে বলে প্রবাসী ভাইদের জন্য অনেক ভালোবাসা, প্রবাসী ভাইদের জন্য ঘরে বসে বাইক কিনতে পারবে, প্রবাস থেকে বাইক কিনতে পারবে।
শিওর।
ভাই বাইক না, তাদের বাস দিচ্ছে, আমি ওই বাস দিই না। আমার কথা হচ্ছে আপনারা এখানে এসে ঠান্ডা মাথায় কিনবেন, অথবা প্রবাস থেকে দেশে এসে নতুন বাইক কিনবেন। আপনি একটা পুরান বাইক কিনলে আপনার লস হবে, কিছুদিন চালায় বিক্রি করলে বা ডিস্টার্ব দিবে। আর একটা নতুন বাইক কিনলে কি হবে আপনার জন্য, সেটা আপনি ঠান্ডা মাথায় আবার বিদেশ চলে গেলে আবার দেশে এসে চালাতে পারবেন, অথবা বিক্রি করলো 30-40 হাজার টাকা কমে নতুন বাইক বিক্রি করতে পারবেন। ভাই আপনাদের জন্য পুরাতন বাইক না, পুরাতন বাইক তাদের জন্যই যারা একটু মানে দেশে থাকে, একটু টুকটাক কাজ করতে পারবে, ব্যস্ত সময় কাজের ফাঁকতে ফাঁকতে কাজ করতে পারবে। আর প্রবাসী যারা, তারা তো একটা সময় আসে অল্প সময় নিয়ে দেশে, তাদের জন্য আমি মনে করি নতুন বাইক বেস্ট। আর আমাদের এখান থেকে নিতে চাইলেও না নাই না নাই, কিন্তু আইসে নিতে হবে। কুরিয়ার সার্ভিসে আমরা এইভাবে পাঠাবো না
আচ্ছা, এই যে একটা প্রশ্ন উত্তর দিয়ে নেবেন, একজন কল করছে, কল ঢোকে না কেন?
ভাই, এখানে আন্ডারগ্রাউন্ড কল ঢুকে নেয়, নেটওয়ার্ক প্রবলেম। এই যে বিমটা দেখান তাহলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এটা হচ্ছে একটা বিল্ডিং এর নিচে, মাটির নিচে। এটা এই শোরুমটা হচ্ছে মাটির নিচে,
এইখানে আছে, এইখানে আছে আপনার 18 ইঞ্চি কনসেল বিম মানে ডালাই, এরপরে আছে 10 ইঞ্চি ইট। তো এই এতটুকু জায়গা ভেদ করে এখানে নেটওয়ার্ক আসে না ভাইয়া। এখানে তো কোনো জানালা নাই, জানালা দেখেন চারপাশ দিয়ে কোনো জানালা আছে কিনা
এটা মাটির নিচে, that's why call ঢোকে না। যারা কথা বলতে চান ইয়ে নাম্বারগুলো সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন।
ভাই। এই ডিসকভারটা 60,000 টাকা বলতে হয়, মাত্র 60, 60 ভাই, 55 ভাই, 55 ভাই, ভাই 50-এ ভাই, 50-এ, 45-এ নেন, 40-এ নেন, ডিসকভার 100 40-এ, প্লাটিনাও 40-এ নেন, ডাক দিয়ে দিলাম আজকে 40,000 টাকা।
60,000, 55, 50, 45,000, ডিসকভার 100। আচ্ছা, প্লাটিনা 40,000,
এরকম একটা প্লাটিনা 40,000 টাকা সেলফ স্টার্ট ভাই।
সেলফ স্টার্ট।
এই যে দেন হাউজিং, হাউজিং এই গাড়িটা 50,000 টাকায়, অনলি 50,000 টাকা হাউজিং নেবে, 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
হাউজি 50,000 টাকায়
গ্লামার নেন, জোড়া গ্লামার 45 45 45 45 45 45, জোড়া গ্লামার ভাই।
জোড়া গ্লামার, 45,000 করে,
জি, এই যে গ্লামার আরেকটা আছে 35,000 টাকা গ্লামার ভাই, অনলি 35,000 টাকা গ্লামার ভাই।
35,000,
গ্লামার এই ব্যাগটা শুধু তাও ডিজিটাল ভাই, 33,000 টাকা ডিজিটাল নাম্বার, শুধু 33,000, 32,000 টাকা দিয়ে দিলাম।
33,000 গ্লামার, 32,000 গ্লামার, ডিজিটাল নাম্বার প্লেট,
জি ভাই, একটা জিনিস দেখান ভাই, মজার একটা ব্যাপার হচ্ছে, এনতে দেন তো কোন গাড়িটা প্লেট নাই ভাই, ওই পাশে যাইলে আবার দেখা যাবে না ভাই।
সব তো ডিজিটাল নাম্বার প্লেট।
ও অপর পাশ সাইডে দেখাইলে আবার এই সাইড দেখাই দিব না, সব ডিজিটাল নাম্বারে ভাই। ভাই সব পেপারসের গ্যারান্টি আছে ভাই, সবাই চাইলে কম দামে দিতে পারে, দেয় না রে ভাই। একজনে নিয়ে গাড়ি 2000 টাকা 500 টাকা কাজ করে দেড়শো টাকা দামে। যেমন আমার হুন্ডা টিকারটাই ধরেন, সাপোজ দেখাইলাম হুন্ডা টিকারটা যদি 2000 টাকার কাজ করাই, 3000 টাকার কাজ করাই, আর যদি এটা কেউ কালার করায়, অনেক ব্যবসায়ীরা আছে, বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা আছে, বড় বড় জায়গার ব্যবসায়ীরা আছে, তারা কি করে গাড়ি কালার করে ভাই। কালার করে কিভাবে আগে কাজ করায়, কাজ করায় যদি গাড়ি কালার করায় গাড়িটা ফ্রেশ হবে না, 90,000 টাকা 80,000 টাকা করা লাগে ভাই, খরচ হবে 3-4 হাজার টাকা, হাইস মিলে 5,000 টাকায়। আমার ভাই ওসব নাই, আমার কথা হচ্ছে একটাই, যেমন আছে বাঙ্গা আছে চুরা আছে, আপনি নিয়ে কাজ করে নেবেন, জাস্ট দেখবেন দামে পড়ছে কিনা।
আচ্ছা, আছে কিন্তু এখানে আর কে আর আর কেস
আর কেস, আর কেস 40,000 টাকা, 40,000।
40,000 আর কেস 40,000
আর কেস আরেকটা 40,000, আর কেস 40 40 40 40 40 40 40 40 ভাই। আর কেস ভাই 40,000 টাকা মাত্র, অনলি 40,000 টাকা ভাই।
আর কেস
এই যে আর কেস আছে 42,000 টাকা, ডাবল ডিস্ক পাবা, digital number, double disc 42,000 টাকা।
42 double disc
আর কেস এটা পেয়ে যাবেন 40,000 টাকা। আর কেস নেন 38,000 টাকা। আর কেস নেন অনলি 35,000 টাকা নেন, 35,000 টাকা ডিজিটাল নাম্বার।
38 35,000 আর কেস
আর কেস এটা 40,000 টাকা, আর কেস 40,000 টাকা।
40,000 আর কেস 40,000।
জি, এই যে এই বাইকটা নিতে পারবেন মাত্র কত ভাই? Samrat bike gallery থেকে শুধুমাত্র নিতে পারবেন ধামাকা অফারের অনলি, এটা হচ্ছে রক্সার।
জিক্সারের খালতো ভাই রক্সার নাকি?
জি, আজকে ধামাকা অফারের মাত্র কত ভাই?
কত?
যান 50,000 টাকা দিয়ে দিলাম, 45 দিয়ে দিলাম ভাই, আর কমে পারবো না, যান দিয়ে দিলাম।
50,000, 45,000,
তারপর 40,000 টাকা আজকে নেন, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
40,000 রক্সার।
জি রক্সার ভাই, তারপর ডাবল ডিস্ক এটা ভাই, এটা আছে হাউজিং 50,000 টাকা, 50,000 টাকা হাউজিং এর বাইকটা, 50,000
আচ্ছা, এরপর আছে কি এটা? ডাবল ডিস্ক হাউজি 50,000, হাউজি একদম ক্লিয়ার ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এরপরে যাবো হচ্ছে হুন্ডা, এটা কি?
ভাই। এই বাইকটা পেয়ে যাবেন সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55,000,
এই যে এই বাইকটা অনলি 45,000 টাকা।
45,000,
লিফান কেপি 45,000 টাকা, লিফান কেপি 45,000 টাকা। সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক 50,000 টাকা।
50,000, 48,000,
ইউনিকর্ন 48,000 টাকা। সুপার ডুপার কন্ডিশন ভাই, সুপার ডুপার কন্ডিশন 48। লিবু আছে 60,000 টাকা, মাত্র 60 লিবু, মাত্র 60 লিবু। টিভিএস মেট্রো প্লাস 58,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস 68,000, জান আজকে 65 ডিস্ক, 65 ডিস্ক ব্রেক।
65,000।
জি ভাই, ভাই এনার্জি নাই নাকি সর্দার ভাই?
সব দেখি নাম্বার প্লেট
সর্দার ভাই এনার্জি নাই নাকি আপনার?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কথা কম লাগে আজকে, গরম লাগতেছে বেশি, এই ফ্যানটা লাগাই দাও।
গরমটা বেশি লাগতেছে। আচ্ছা, এই যে এবার যাবো হচ্ছে জিক্সারে। জিক্সার দেখেন, জিক্সারের কালেকশন গুলা। সম্রাট ভাই যে দামে জিক্সার দেয়, 4B দেয়, এই দামে কিনতেও পারে না অনেকে, অনেকে কিনতেও পারে না যে দামে জিক্সার এবং 4B দেয়। একের পর এক চমক দেখাবো, চমকগুলো দেখতে হলে লাইভটাকে বেশি বেশি শেয়ার করবেন। দেখেন 4Bর কালেকশন আছে কতগুলো, এক্স থেকে শুরু করে সবই আছে। জিক্সার আছে কতগুলো, অনেকগুলো জিক্সার আছে।
SF FZS version 3 কি নাই? Samrat bike gallery ছোট বাইক থেকে শুরু করে সর্বোচ্চ সেগমেন্টের বাইক কিন্তু বিক্রি করে থাকে। আর অনেক এমও বিক্রি করছে তিনটা। আচ্ছা, দেখতেছি জিক্সার
ভাই অনলি 1 লাখ টাকা, এটা অনলি 1 লাখ টাকা জিক্সার।
1 লাখ টাকা জিক্সার।
ভাই এটা কন্ডিশন অনেক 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 ভালো, 1 লক্ষ টাকা।
আচ্ছা,
Samrat bike gallery থেকে এই বাইকটা নিয়ে যাবেন মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লাখ টাকায়।
জি, এখানে আরেকটা আছে 1 লাখ টাকা, এখানে একটা 1 লাখ টাকা, এটা ডাবল ডিস্ক।
আচ্ছা, পরেরটা
ভাই 1 লাখ টাকা করে তিনটা, একটা দুইটা তিনটা।
জিক্সার
হ্যাঁ, এখানে আছে 85,000 টাকা জিক্সার, শুধু 85,000 টাকা, অনলি 85,000 টাকা জিক্সার,
কি বলে? আমি তো এই পাশ থেকে দেখাই, সেটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের জিক্সারটা কত চাই দেখেন, ব্ল্যাক কালারের জিক্সার, আর এটার মোসাদ দিচ্ছে কত? সম্রাট ভাই কত?
85,000 টাকা, শুধু 85,000 টাকা জিক্সার।
85,000।
জি জি, এখানে আছে আরেকটা জিক্সার, এটা পেয়ে যাবেন 90,000 টাকা ভাই, 90,000 টাকা ভাইয়া।
জিক্সার শুধু 85,000। মাশাআল্লাহ। 90,000, 90,000 জিক্সার,
এই জিক্সারটা 90,000 টাকা। যান দুইটাই 85 করে, 85 85, কালো না ব্লু, কালো না ব্লু, দুইটাই 85 করে।
দুইটা জিক্সারই 85,000 করে।
জি
আচ্ছা, এরপরে 4B
ভাই, 4B আছে 85, এটাও 4B 85, x connect 85,000 টাকা।
85,000, এক্স কানেক্ট 85,000।
জি, এক্স কানেক্ট 85,000 টাকা 4B।
বলছিলাম আপনার সম্রাট ভাই যে দামে বাইক দেয় এ দামে আপনারা কিনতেও পারেন না। আচ্ছা, এরপর আছে কি আরেকটা ডাবল ডিস্ক
ভাই আজকে শুরু করলাম কি দিয়া, জট বাইক দিয়া, কিন্তু শেষ করবো না জট দিয়া ভাই।
জট দিয়া, হ্যাঁ
এনে সবগুলো গাড়ি ফ্রেশ আছে, তারপর আসার পরে আপনার দুমসে চালাবেন, চালায় ভালো লাগলে নিয়ে যাবেন। পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। আপনারা অনেকেই অনেক কিছু বুঝেন না, যার কারণে আপনাদের ধোকা দেওয়া হয়, বোকা বানানো হয় ভাই। আমরা এই যে এই গাড়িটা 85,000 টাকা, অন্য জায়গায় এই গাড়িটাই বিক্রি হয় 1 লাখ 10, 20, 25। ভাই এক এক জিনিস এক এক জায়গায় এক এক রেঞ্জ বিক্রি হয়। তার মানে এই যে দেখেন এটা 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
জি, এটা আছে 1,10,000 টাকা, super duper condition, double disc.
এটাও ডাবল ডিস্ক, হ্যাঁ 1,05,000, 1,05,000 4B double disc, 1 লাখ টাকা ডাবল ডিস্ক।
1,05,000 জান আজকে, 1,05,000, 1,05,000 double disc, 1 lakh টাকা ডাবল ডিস্ক। লঞ্চিন এই বাইকটা CR3 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
লঞ্চিং CR3 70,000 টাকা। আচ্ছা,
জি, এই যে পালসার NS only 90,000 টাকা, NS 90,000, NS 75,000, NS 90,000, NS 75,000।
NS কিন্তু আরো আছে না,
হ্যাঁ, NS 90,000, NS 75,000।
75,000। এখানে বোল্ট 68,000 বোল্ট,
হ্যাঁ, বোল্ট আছে 68,000 টাকা, অনলি 68-তে বোল্ট একটা, 68-তে বোল্ট একটা, জোড়া বোল্ট 68, 68, 68, 68, 65 করে দিয়ে দিলাম, জান 65 করে, 65, 65, 65, 65, জোড়া বোল্ট।
68,000 করে, 65,000 বোল্ট। আচ্ছা, আরো বোল্ট আছে এখানে
ভাই এই বোল্টটা নিতে পারেন 85,000 টাকা, মাত্র 80,000 টাকা আজকে অফার মূল্য।
85, 80,000 বোল্ট,
জি, এই বোল্টটা আছে 95,000 টাকা, আজকের দাম অফার 90,000 টাকা, 88,000 টাকা বোল্ট দিয়ে দিলাম।
90,000, 88,000 bolt.
জি, Super duper condition, blue কালারের বোল্ট, বোল্ট আছে 80,000 টাকা, রেড কালারের 80,000 টাকা, 78-এ বোল্ট, 78-এ বোল্ট আছে।
আচ্ছা, 80,000 বোল্ট, 78,000 টাকা রেড কালার বোল্ট,
জি, 55,000 টাকায় ভার্সন 2, নাইটিটা ভার্সন 2 55, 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 পাঁচটা আছে, যেটা নেন 55,000 টাকা, শুধু 55, 55, 55।
ভার্সন 2 শুধু 55,000, ভার্সন 2 সব 55,000 করে, 55,000 ভার্সন 2, 55,000 ভার্সন 2, সব 55 করে ভার্সন 2, নাইটের ভার্সন 2 ডাবল ডিস্ক।
জি
এইবার এই পাশে চলে যাবো, আমি পিছনে যাই, সম্রাট ভাই আগে থেকে দেখান।
যারা আসলে এবার স্পোর্টস বাইকের মধ্যে আসি, স্পোর্টস বাইক যারা খুঁজতেছেন স্পোর্টস বাইকে যাবো, তার আগে এখানে কিছু ছোট বাইক আছে। ছোট বলতে এগুলো বড় বাইক, এগুলো হচ্ছে নেকেড বাইক।
ছোট না, রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকের, হ্যাঁ অনলি 60,000 টাকা।
60,000 টাকা সিবিএস,
60, 55, এটা 55, এটা অন টেস্ট অনলি 55, এটা 60, এটা 55, এটা 60, এটাও 60 বা এটা 60।
55 60, এটাও 60,000, 60,000।
জি, এটা 50,000 রোড মাস্টারই 50।
এটা কিন্তু, এগুলো কিন্তু road master Rapido CBS brake, double disc CBS brake.
জি, আর এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা।
আচ্ছা, এটা কি হাউজি?
45, এটা হচ্ছে আপনার SOM 45,000।
এসওএম, SOM 45,000।
জি,
আচ্ছা, এবার দেখেন এই যে সিআরজেড এর কার্বন কপি, সরি সিআরজেড হচ্ছে নেকেড ভার্সনটা
সিআরএফ, এটার দাম হচ্ছে অনলি 55,000 টাকা।
55,000।
55, এই যে এই সিআরজেডটা 55,000 টাকা।
সিআরজেড আছে 55,000।
সিআরজেড 55, সিআরএফ 55, সিআরজেড 55, সিআরএফ
আপনি পিছনে যান, পিছন থেকে না গেলে বাইকগুলো বোঝানো যাচ্ছে না বাইকগুলো আসলে কি জিনিস। আপনি পিছনে চলে যান। এটা হচ্ছে তাহলে সিআরজেড এর যেটা নেকেড ভার্সন সেটা পাচ্ছি কত ভাই?
55।
55,000। আচ্ছা, সিআরজেড কিন্তু একটা আছে রেড কালার, পাশাপাশি দুটোই রাখা আছে নেকেড ভার্সন।
এটা 55,000 টাকা, 55-তে।
এটা কত? শুধু 55,000।
জি, এটা 58,000, এটা 58,000 আজকে অনলি 58,000, অনলি 58,000, অনলি 58,000, 58,000, 58,000 জোড়া বাইক।
58,000, 58,000।
জি, শুধু 58,000, শুধু 58,000 জোড়া ভাই।
আচ্ছা, এই যে R15
এটা R15 M এর লুক ভাই, এটা অনলি আজকের দাম অফারের 70,000 টাকা, 65,000 টাকা দিয়ে দিলাম।
70,000, 65,000,
65, এটা ফেজারটাও 65, এই ফেজারটাও 65, 65, 65, 65, তিনটাই 65 করে।
ফেজার গুলো 65,000, তিনটা 65,000। এখানে আছে হচ্ছে এটা কি? SF, SF Gixxer SF 1 লাখ টাকায়।
S F Gixxer S F ভাই, এস এফ পেয়ে যাবেন 1 লাখ টাকা, 95,000 টাকা আজকে এস এফ, অনলি 95,000 টাকা, 95,000 টাকা, 95,000 টাকা ভাই, 90 দিয়ে দিলাম আজকে, যান 90,000 S F.
কি কয়? 95,000 টাকা এসএফ, 95,000 নাকি এসএফ? কি কয়? 90,000, শুধু 90,000 SF,
A S Samrat bike gallery থেকে এ এ এস ভাই পেয়ে যাবেন মাত্র 80, 80, 80, 80,000 টাকা দিয়ে কে দেয় এরকম এস ভাই, 80,000 টাকা সুপার এস ভাই।
80,000 টাকায়।
এখানে দেখেন এই গাড়িটা পেয়ে যাবেন 1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা এই bike,
Super fresh FZS version 3 FI ABS।
1,70,000 টাকা,
আচ্ছা, এবার যাবো এই পাশে আরো যাদের বাজেট কম, একেবারেই যাদের বাজেট কম কিন্তু শখের বাইকটা কিনতে চান, তাদের স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারি থেকে আসেন। একদমই যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন তাদের জন্য। কোন দিক থেকে যাব? এদিক থেকে আসি। প্রথমে MT-15 এর মাথা লাগানো একটা বাইক আছে, অনলি 38,000।
38,000 টাকা এটা, শুধু 38,000 টাকা, self start double disc, 38,000 টাকা, self start double disc, matte black, এটা 38,000 টাকা।
MT-15 কত? 38,000। আচ্ছা, ম্যাকজেট 38,000,
হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম 35,000 টাকা, সিবিজেড এক্সট্রিম আরেকটা 35,000, জোড়া বাইক 35, এটা ডাবল ডিস্ক ভাই।
35,000,
নাইট রাইডার 35,000 টাকা, 30,000 টাকা যান সাদা কালার নাইট রাইডার 30,000।
35,000। নাইট রাইডার 30,000, 35,000।
হ্যাঁ, নাইট রাইডার 35,000 টাকা, নাইট রাইডার এটাও 35,000 বা এটাও 35,000 বা এটাও 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
কি কয়, নাইট রাইডার নাকি 35?
হ্যাঁ, ইউনিকর্ন হাজার ডিজিটাল নাম্বার, ইউনিকর্ন 35, সিবিজেড এক্সট্রিম অনলি 30,000 টাকা, 25,000 টাকা সিবিজেড।
35,000। 30 সিবিজেড, সিবিজেড 30, 25,000-এ।
জি, হায়াতি পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 40,000 টাকা, 38,000 টাকা, 38,000 ভাই ফ্রিডম 25,000 টাকা ভাই।
আচ্ছা, হায়াতি 40,000, 38,000। ফ্রিডম
এখানে 15,000 টাকা এই বাইকটা ইয়ামাহা অনলি 15,000 টাকা।
কি 15,000?
জি, 15,000 টাকা বাইক।
অনলি 15,000 টাকা।
জি
লোকেশনটা বলে দিবেন, কোথায় অবস্থান করতেছি।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, অথবা বিষ্ণুদী কবিতলা ফেরিঘাট দিয়ে আসতে পারবেন। 10 মিনিটের রাস্তা সিএনজি থেকে মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু মিড টাওয়ার। যারা মাধবদী বাস স্ট্যান্ড নামবে, নেমে চালপট্টি মসজিদ মিড টাওয়ারে আসবেন, সম্রাট বাইক গ্যালারি অবস্থা, 20 টাকা ভাড়া নেবে। ভাই এই যে এখানে এই লোকটার নাম হচ্ছে সর্দার ইমরান। তো ভাইয়ের নাম হচ্ছে মূলত ইমরান, ভাইয়ের ফেসবুক পেজের নাম হচ্ছে সর্দার ব্লগস বাইক পোকা, সর্দার ব্লগস, দুইটাই নাকি? তো দুইটা ফেসবুক পেজই আপনারা ফলো দিয়ে রাখবেন। উনি দেশের বিভিন্ন প্রান্তে যে ভিডিও করে সবচেয়ে ধামাকা অফার দেয়। কেন যে কমেন্ট আসতেছে কথা বোঝা যায় না, এগুলো খেয়াল করবেন না। তো এগুলো হয়
সাউন্ড জোস, জোস না?
তো
সাউন্ডটা কি জোস, মাথা নষ্ট।
তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, একটা হচ্ছে সম্রাট বাইক গেলে, একটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক। অবশ্যই আমাদের ফেসবুক পেজ দুটো ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কিসে?
কমেন্ট আসছে, কথা বোঝা যায় না, অফ অফ।